তোমরা কি মাত্র পাঁচ সেকেন্ডে Acid ক্ষার শনাক্তকরণ করতে পারবে? চলো আজ আমরা দেখে নিই কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডে Acid ক্ষার শনাক্তকরণ করা যায়। Any color. What is the meaning of any color? Acid basically Neil litmus পেপারকে লাল করে এবং ক্ষার লাল লিটমাস পেপারকে নীল করে। Acid নীল লিটমাস পেপারকে লাল করে, ক্ষার লাল লিটমাস পেপারকে নীল করে। এখানকার এ মানে হচ্ছে Acid এবং নি মানে হচ্ছে নীল, শিওয়াকার মানে হচ্ছে ক্ষার এবং লয়কার লা মানে হচ্ছে লাল। অর্থাৎ Acid নীল লিটমাস পেপারকে লাল করে এবং ক্ষার লাল লিটমাস পেপারকে কি করে? নীল করে। সাপোজ ধরো আমাদের কাছে একটি পাত্র আছে এবং সেই পাত্রের মধ্যে কোনো একটি দ্রবণ আছে। এখন আমি যদি একটি নীল লিটমাস পেপার এই পাত্রের মধ্যে রাখি, সেই লিটমাস পেপারের বর্ণ যদি লাল আকার ধারণ করে তখন আমাকে বুঝে নিতে হবে যে এই পাত্রের মধ্যে Acid আছে। অথবা আমি যদি একটি লাল লিটমাস পেপার নেই এবং সেই লাল লিটমাস পেপারের বর্ণ যদি নীল আকার ধারণ করে তখন আমাকে বুঝে নিতে হবে সেই পাত্রের মধ্যে ক্ষার আছে। দেখেছো কিভাবে মাত্র দুটি শব্দের মাধ্যমে আমরা খুব সহজেই Acid ক্ষার শনাক্তকরণ করে ফেললাম। এরকম মজার মজার ট্রিক্স পেতে জহির খান একাডেমির সাথে থাকো। সবাইকে ধন্যবাদ।